সম্প্রতি ফেসবুকে একটি ছবি ভাইরাল হয়, যেখানে দেখা যায় শেখ হাসিনা এগ্রিমেন্ট সাইন করছেন এবং তার পাশেই দাঁড়িয়ে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ছবিটি দেখে অনেকেই প্রথমে অবাক হয়ে গেলেও পরবর্তীতে জানা যায় এটি একটি এআই ধারা তৈরি করা ছবি, অর্থাৎ এটি সম্পূর্ণ ভুয়া একটি ছবি। জুলাইয়ের প্রোটেস্টের পর শেখ হাসিনা দেশ ত্যাগ করে। এরপর থেকে সে দেশে ফিরে আসার গুঞ্জন শোনা গেলেও আদৌ ফিরে আসতে পারেনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।